আসসালামু আলাইকুম, ইনকাম স্কুলে স্বাগতম। আম, শীতের সময় আমাদের এখানে স্টুডেন্টের পরিমাণ খুবই কম ছিল। আহ, এই ভাই উনি নারায়ণগঞ্জ থেকে আসছেন, আসুন ওনার সাথে পরিচিত হই। আম, আমরা শীতের সময় অনেক স্টুডেন্টরা আমাদের কাছে ফোন দিয়েছিলেন, বাট আমরা আসার জন্যে সম্মতি দেই নাই। এখন যেহেতু গরম চলে আসছে, আপনারা আসতে পারেন। আসুন এই ভাইয়ের সাথে আমরা পরিচিত হই।
আমার নাম মোহাম্মদ মানিক। আমার বাড়ি হলো নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানায়।
তো আপনি আগে কি করতেন?
আমি আগে একটা ব্যবসা করতাম, ব্যবসায়িক মন্দা হওয়ার জন্য ব্যবসা এখন ছাইড়া দিছি। তাই এই কাজে স্বাবলম্বী হওয়ার জন্য আমি এখানে এসেছি আর কি।
আচ্ছা, ভাই আগে একটা ব্যবসা করতেন যে এলাকায়, গাজীপুরে, ওই জায়গায় উনি ব্যবসা এখন ভালো না হওয়ার কারণে বা মন্দা যাচ্ছে, সেই জন্যে উনি ব্যবসা বন্ধ করে দিয়েছেন। এখন কর্মমুখী কাজের প্রতি ওনার আগ্রহ, যার কারণে উনি চুলার কাজ শিখতে আসছেন। আপনারা যারা চুলার কাজ শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আশা করি অল্প সময়ের ভিতর আপনারা চুলার কাজ শিখতে পারবেন। চুলার কাজ এক এক এলাকায় এক এক রকম। অনেক সময় এক এলাকায় চুলার কাজ কম, অন্য এলাকায় চুলার কাজ বেশি। এই বিষয়গুলো আপনি চিন্তা ভাবনা করবেন যে আপনি যে এলাকায় কাজ করতে চান ওই এলাকায় আপনার চুলার কাজ কেমন, অথবা আপনি কি ফেরি করে মানে ফ্লাইং করে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কাজ করবেন কিনা, ওই বিষয়গুলি আগে আপনি চিন্তা ভাবনা করবেন যে আপনি কি দোকান দিবেন না নিজ এলাকায় করবেন, নিজ থানাতে করবেন, নাকি অন্য জায়গায় আপনি ঘুরে ঘুরে এক মাস থেকে থেকে বিভিন্ন এলাকায় কাজ করে করে এরকমভাবে ইনকাম করবেন। এই বিষয়গুলি আপনি চিন্তা ভাবনা করে তারপর চুলার কাজ শেখার জন্যে অথবা যে কোনো কাজ শেখার জন্য আগ্রহ প্রকাশ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।